মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এখন আমাদের এই hundred percent original Osufi collagen সিরামটা আপনারা পেয়ে যাচ্ছেন। অ্যান্ড দেখুন জাস্ট রেজাল্টটা দেখুন, দেওয়ার সাথে সাথে আমার স্কিনটা কি সুন্দর গ্লো করছে অ্যান্ড গ্লাসি একটা ভাব চলে এসেছে দেওয়ার সাথে সাথে। জাস্ট দেখুন, জাস্ট এটা রেজাল্টটা দেখুন, এই দেখুন বিফোর আফটার লুকটা দেখুন, জাস্ট বিফোর আফটার লুকটা দেখুন। এই হাতে কিন্তু ওসুফি কোলাজেন সিরামটা অ্যাপ্লাই করিনি, আর এই হাতে কিন্তু ওসুফি কোলাজেন সিরামটা অ্যাপ্লাই করেছি, ঠিক আছে। এটা কিন্তু আমি দিতে দিতে এতখানি শেষ করেছি, কেউ আবার মনে করবেন না যে এটার মধ্যে বুঝি এতটুকু থাকে। এটা কিন্তু ফুললি লোডেড একটা বোতল থাকে, ফুললি লোডেড একটা বোতল, এখানে তিনশো এম এল পরিমাণ প্রোডাক্ট থাকবে। অ্যান্ড এটা দেখুন জাস্ট রেজাল্টটা দেখুন, দেওয়ার সাথে সাথে কি সুন্দর স্কিনটা সফট লাগছে, একদম সফট, জাস্ট সফট, একদম সফট গ্লাসি ময়শ্চারাইজ একটা ভাব চলে এসেছে। এত গ্লো দিচ্ছে, এত গ্লো দিচ্ছে। যখন রেগুলার অ্যাপ্লাই করবেন আপনার স্কিনটা জাস্ট গ্লো করবে, ভেতর থেকে গ্লো করবে, স্কিনের স্পটগুলো রিমুভ হয়ে যাবে। এখন অনেকের কোশ্চেন হচ্ছে যে আপু এটা অ্যাপ্লাই ঠিক কতদিন পর থেকে রেজাল্ট পাবো? আমি বলবো যে আপনি যেদিন থেকে অ্যাপ্লাই করা শুরু করেছেন ঠিক সেদিন থেকে রেজাল্ট পাওয়া স্টার্ট করবেন, ঠিক আছে। ঠিক একদম ইনস্ট্যান্ট রেজাল্ট পাওয়া শুরু করবেন। এটা অ্যাপ্লাইয়ের সাথে সাথে আপনি দেখবেন যে আপনার স্কিনটা জাস্ট টান দিয়ে ধরেছে, জাস্ট মনে হবে যে টান টান লাগছে, একদম স্কিনটা এইভাবে টান দিয়ে ধরবে, ঠিক আছে, যে মনে হবে স্কিনটা এইভাবে কেউ টান দিয়ে ধরেছে, এরকম একটা ফিল হবে। আমাদের এই ওসুফি কোলাজেন সিরামের মেইন কাজ হচ্ছে আপনার স্কিনটাকে একদম টান টান রাখা, বয়সের ছাপ যেন আপনার স্কিনে না পড়ে সেদিকে সর্বোচ্চ খেয়াল রাখা, পাশাপাশি আপনার স্কিনের স্পটগুলো রিমুভ করা। অ্যান্ড এই একটা সিরামের মাঝে কিন্তু আপনি একই সাথে পেয়ে যাচ্ছেন আপনার হায়ালুরনিক অ্যাসিড, এছাড়াও হচ্ছে ভিটামিন সি, তাছাড়াও পাচ্ছেন আপনার অ্যালোভেরার পুষ্টি গুণাগুণ, এছাড়াও গ্লিসারিন আছে, বিভিন্ন আপনার বোটানিক্যাল এক্সট্র্যাক্ট, অর্থাৎ বিভিন্ন ধরনের প্রাকৃতিক গুণাবলীতে ভরপুর হচ্ছে যে আমাদের এই ওসুফি কোলাজেন সিরাম। তাছাড়াও এটার মধ্যে আছে হচ্ছে আপনার নায়াসিনামাইড অ্যাসিড। এই নায়াসিনামাইড অ্যাসিডের প্রভাবে কিন্তু আমাদের স্কিনের স্পটগুলো ধীরে ধীরে রিমুভ হতে থাকে। সো আপনি চিন্তা করেন যে জাস্ট এই একটা সিরামের মধ্যে আপনি কিন্তু একই সাথে এতগুলো ইনগ্রিডিয়েন্টস পেয়ে যাচ্ছেন। সো একটা সিরামে যখন আপনি এতগুলো উপাদান বা এতগুলো পুষ্টি গুণাগুণ পাবেন, তখন তো আর আপনাকে আলাদা করে হায়ালুরনিক অ্যাসিড সমৃদ্ধ সিরাম ব্যবহার করতে হবে না, ভিটামিন সি এর জন্য আলাদা সিরাম অ্যাপ্লাই করতে হবে না, আপনাকে নায়াসিনামাইডের জন্যও কিন্তু আলাদা করে কোনো আপনার সিরাম অ্যাপ্লাই করতে হবে না। অর্থাৎ এই একটা সিরামই হচ্ছে যে অল ইন ওয়ান, ওকে। এটার মধ্যে আপনি একই সাথে সব ধরনের পুষ্টি গুণাগুণ পাচ্ছেন এবং এই একটা সিরামে আপনাকে সব রকমের কাজ করে দেখাবে। এটা আপনার স্কিনটাকে ধীরে ধীরে ব্রাইট করবে, কারণ এখানে কিন্তু ভিটামিন সি আছে। সো ভিটামিন সি এর প্রভাবে আপনার স্কিনটা ধীরে ধীরে ব্রাইট করবে অ্যান্ড আপনার স্কিনটা আগের চেয়ে অনেকটা গ্লো করবে। এখানে অ্যালোভেরা আছে, অ্যালোভেরার প্রভাব আপনার স্কিনটা সবসময় হাইড্রেটেড থাকবে, ময়শ্চারাইজ থাকবে, সহজে শুষ্ক হয়ে যাবে না, রুক্ষ শুষ্ক হবে না, অ্যান্ড আপনার স্কিনটা একদম টান টান থাকবে, জাস্ট টান টান। অ্যান্ড এখানে যেহেতু আপনার নায়াসিনামাইড আছে, সো নায়াসিনামাইডের প্রভাবে তো অবশ্যই স্কিনের স্পটগুলো রিমুভ হবে, তাই না? সো এই ধরনের এতগুলো পুষ্টি গুণাগুণ আছে যে আপনি এই একটা সিরাম কিনলে আপনার আর অন্য কোনো প্রোডাক্ট পারচেজ করতে হবে না। সেক্ষেত্রে আমি বলবো যে খুব দ্রুত করে আমাদের পেজ ইনবক্স করুন। মাত্র নয়শো পঞ্চাশ টাকায় কিন্তু এখন একটা ওসুফি কোলাজেন সিরাম পেয়ে যাচ্ছেন।